নমস্কার, আমি পূজারিনী। পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার recipe. আজকে আমি কি বানিয়েছি ব্রেকফাস্টে সেই recipe টাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। চলো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখানে আমি recipe টা বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছু সবজি ছোটো ছোটো টুকরো করে কেটে, আলু, বিম কড়াই, টমেটো, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম আর দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি সাথে নিয়েছি দুটো ডিম। এখন কড়াতে তেল দিয়ে, সাদা তেল দিয়েছি কিছুটা। এখন তেলটা গরম হলে দুটো ডিম দিয়ে দিলাম। এখন একটা খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে করে আমি ডিমটাকে ভুজিয়ার মতো বানিয়ে নেব। দেখো, ডিমটাকে এইভাবে খুব বেশি শক্ত করে ফেলবো না, এইভাবে নরম থাকতেই ডিমটা আমি তুলে নিচ্ছি। এখন এই কড়াতেই তেলের মধ্যেই আমি কিছু কাজু বাদাম আর কিছুটা কিশমিশ আমি ভেজে নিচ্ছি। তোমরা এই কাজু আর কিশমিশটা তোমাদের পছন্দ মতো তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন এই কাজু আর কিশমিশটা ভেজে আমি তুলে নিচ্ছি। এখন এই কড়ার মধ্যেই দিয়ে দেব আরও কিছুটা সাদা তেল। এরপরে একে একে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি, গাজর, যেইগুলো যেই সবজিগুলো একটু শক্ত সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বিম কড়াই। এখন সব কিছুকে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি হালকা করে একটু ভাজলেই চলবে। দিয়ে দিলাম সামান্য একটু হাফ চামচেরও কম লবণ, এতে করে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো, এইভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালো করে আবারও মেশাতে থাকবো। এইভাবে বিভিন্ন রকম সবজি দিয়ে, শীতকালে তো সবজির কোনো অভাব হয় না, ব্রেকফাস্টে নানা রকম সবজি দিয়ে রান্না করলে বাচ্চাদেরও খাওয়ানো যায় আর স্বাস্থ্যের পক্ষেও বেশ ভালো হয়। এখন দিয়ে দিয়েছি কিছুটা কেটে রাখা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে আবারও আমি ভাজতে থাকব। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক বাটি সিমুই। যে কোনো সিমুই তোমরা ব্যবহার করতে পারো, ভাজা সিমুই পাওয়া যায়, আমি এখানে নর্মাল সিমুইটাই ব্যবহার করেছি। এখন এটাকে আমি সবজির সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি রান্নাটা করছি। এখন সব কিছুকে ভালো করে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে থাকব। দু তিন মিনিট ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি নর্মাল জল ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো। দু বাটি জল আমি দিয়ে দিলাম এক বাটি সিমুইয়ের জন্য।
এখন আমি সব কিছুকে মিশিয়ে দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। হাফ চামচ লবণ দিয়েছি। লবণটা বুঝে দেবে, কারণ ভাজার সময়ও সবজিটা আমি লবণ দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম একটা সুইট কালার আসার জন্য সামান্য অল্প একটু হলুদ গুঁড়ো। এটা তোমরা না দিলেও চলবে, তবে হলুদ গুঁড়োটা সামান্য দিলে কালারটা খুবই সুন্দর হয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে আমি দশ মিনিট রান্না করে নেব। দেখো ফিরে এলাম দশ মিনিট পরে। এখন ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি, জলটা একদম শুকিয়ে গেছে, অথচ সিমুইটা বেশ ঝরঝরে আছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে সিমুইটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। দিয়ে দিলাম সবশেষে এক চামচ চিনি মিষ্টির জন্য, আর দিয়ে দিচ্ছি আমি দু থেকে তিন চামচ মতো গাওয়া ঘি। এরপরে দিয়ে দেব ভেজে রাখা ডিম, কাজু আর কিশমিশ। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা যারা ঝাল খেতে বেশি পছন্দ করো তারা এখানে আরও বেশ কিছু লঙ্কা যোগ করতে পারো। যেহেতু বাচ্চারা খাবে তাই জন্য আমি বেশি ঝাল দিলাম না। এখন সবশেষে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। দেখো এইভাবে করে আমি ঝাল সিমুইটা রান্না করে নিলাম। দেখতেও বেশ কালারফুল হয়েছে আর খেতে তো দারুণ টেস্টি হবেই। মাঝে মাঝে সকালে ব্রেকফাস্টে তো বানানো যেতেই পারে, তাছাড়াও বাচ্চাদের টিফিনে মাঝে মাঝে করে দিলেও বাচ্চাদের কিন্তু পেট বেশ অনেকক্ষণ ভর্তি থাকে। দেখো আমার আজকের ঝাল সিমুই একদম রেডি। আমার আজকের recipe তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকতে ভুলবে না।